সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel BD Update24 Jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি সিটি ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি সিটি ব্যাংক পিএলসি টিম লিডার পদে জনবল নিয়োগ দেবে। আগ্রহীরা 11ই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। যে কোনো বয়সের প্রার্থীরাই আবেদনের সুযোগ পাবেন। পদের বিবরণ: ব্যাংকের নাম সিটি ব্যাংক পিএলসি, বিভাগের নাম bank assurance business retail banking SOEO, পদের নাম টিম লিডার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান ডিগ্রি থাকতে হবে। অভিজ্ঞতা 2 বছর। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। চাকরির ধরন ফুল টাইম। আবেদনের বয়স নির্ধারিত নয়। কর্মস্থল ঢাকা। আবেদনের নিয়ম: আগ্রহী প্রার্থীরা অনলাইনে বিডি জবসের মাধ্যমে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের শেষ সময় 11 অক্টোবর 2025।